أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. عن عثمان قال قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। আমার পাশে বসে থাকা সম্মানিত শিক্ষক মহাশয় ও আমার সামনে বসে থাকা ছোট বড় তলবা ইলম ভাই সকল, আমার নাজেম, আমি আজকে যে বিষয়টি নিয়ে এসেছি তার নাম হলো দাওয়াতের গুরুত্ব। আল্লাহ তাআলা বলেন, ওমান আহসানা কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওমান আহসানা কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আর ওই ব্যক্তির কথা যে কার কথা উত্তম হতে পারে, যে ব্যক্তি আল্লাহর পথে দাওয়াত দেয় এবং বলে নিশ্চয় আমি মুসলিমদের অন্তর্ভুক্ত, সৎকর্ম এবং অসৎকর্ম সমান নয়। আল্লাহ তাআলা আরো অন্য আয়াতে বলেন, সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা উলাইকা আসহাবুল মাইমানা। অতঃপর আল্লাহর নৈকট্য তারাও লাভ করতে পারে যারা ঈমান আনে এবং পরস্পর ধৈর্য ধারণ করার উপদেশ দেয় এবং দয়া করার উপদেশ দেয়। এই আয়াত দ্বারা প্রমাণিত হয় যে দাওয়াতের মাধ্যমে মানুষ ইমানদার হয় এবং ধৈর্যশীল হয়। মানুষ এক অপরকে মানুষ এক অপরকে দয়া দয়া ও দয়া করা ও ইহসান করার করেন, যা যা মুসলিম সমাজে অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা সূরাতুল আসরের মধ্যে বলেন, ওয়াল আস ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিল ইল্লাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ওয়াল আস সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা ছাড়া, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি, যারা নেক কাজ করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা পরস্পর হকের দাওয়াত দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা পরস্পর ধৈর্য ধারণ করেছেন। এই এই সূরাটি মানব জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা, যেখানে আল্লাহ তাআলা হকের দাওয়াত দিতে বলেছেন, আর হকের দাওয়াত দিতে গিয়ে মানুষের ক্ষতিগ্রস্তের মুখোমুখি হতে হবে, সেখানে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করতে বলেছেন। আন ইবনে সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আন ইবনে সাঈদ খুদরি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফজালুল জিহাদি কালিমাতু আদলিন ইনদা সুলতানিন জাইরিন আও আমিরিন জাইর। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম জিহাদ হচ্ছে জালেম শাসকের নিকট হক কথার দাওয়াত দেওয়া। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শহীদের সর্দার হবে হামজা ইবনে আব্দুল মুত্তালিব। সে ব্যক্তি জালেম শাসকের নিকট গেল এবং ভালো কাজে আদেশ করলো, মন্দ কাজে নিষেধ করলো, তখন সে তাকে হত্যা করলো। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে জালেম শাসকের নিকট হক কথার দাওয়াত দেওয়া খুবই কঠিন। এর পরিণতিতে আপনার আমার জান চলে যেতে পারে, কিন্তু এর পরিণতি হবে জান্নাত, আর এর মর্যাদা হবে শহীদের মর্যাদার সমান।
আন আন ইবনে মাসউদ আবু মাসউদ রাদিয়াল্লাহু আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোন ব্যক্তি কল্যাণে কল্যাণের আদেশ দেয়, ওই ব্যক্তি যত নেকি পাবে তার পরিমাণ এই ব্যক্তিও সেই রকম নেকি পাবে। আন উসমানা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখলো এবং অপরকে শিক্ষা দিল। এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আল্লাহ যেন আমাদেরকে ভালো কাজে আদেশ করার এবং মন্দ কাজে নিষেধ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।